আবার তিন তিনখানা ভয়ঙ্কর ঘোষণা নির্বাচন কমিশনের, আবার নতুন করে করতে হবে ভোটার ভেরিফিকেশন, এএসডি স্ট্যাটাস যাচাই করা হবে, এএসডি স্ট্যাটাসও যাচাই করতে হবে। তাহলে কি তিনখানা ভয়ঙ্কর ঘোষণা করলেন? আবার কাদেরই বা ভোটার ভেরিফিকেশন করতে হবে, এএসডি স্ট্যাটাসই বা কি, এএসডি স্ট্যাটাসটা কি, কিভাবে চেক হবে, সব কিছু জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি লাইক করুন, একটি শেয়ার করুন অন্যের জানার উদ্দেশ্যে। জানবেন, আপনার একটি শেয়ার অন্যকে জানার সুযোগ করে দেয়। তাহলে চলুন যাই, দেখা যাক কি উঠে এলো। তার আগে দুটি কথা বলি। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সাতান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে বলে জানা গেছে। আর পশ্চিমবঙ্গের অবস্থা মোটেই ভালো নয়, সেই জন্যে আবার দিল্লির নির্বাচন কমিশন আরও পাঁচজন পাঁচজন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করলেন। পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য পাঁচজন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছেন। ঠিক আছে, এবার দেখা যাক প্রতিবেদনে কি উঠে এলো। নির্বাচন কমিশন ভোটার তালিকাকে স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত করার লক্ষ্যে প্রতিনিয়ত প্রযুক্তির সাহায্য নিচ্ছেন, যেটা বললাম একটু আগে, প্রতি প্রযুক্তির সাহায্য নিচ্ছেন। এরই ধারাবাহিকতা সম্প্রতি বিএলও বুথ লেভেল অফিসার অ্যাপে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আনা হয়েছে। আবার বিএলও অ্যাপে আপডেট আনা হয়েছে, কি আনা হয়েছে দেখা যাক। এই নতুন অপশানটি মূলত ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে একটি ফিল্টার বা ছাঁকনি হিসাবে কাজ করবে। তাহলে এই যে নতুন অপশানটি দেওয়া হয়েছে, এই অপশানটির মাধ্যমে ভোটার তালিকাকে সংশোধনের ক্ষেত্রে আরো ফিল্টার বা ছাঁকনি বা পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে বলে মনে করা হচ্ছে। এর মাধ্যমে নির্বাচনী এলাকার ডুপ্লিকেট বা ভোট নকল ভোটার সহজেই চিহ্নিত করা সম্ভব হবে। তাহলে এর মাধ্যমে নির্বাচন কমিশনের কি করা হবে, ডুপ্লিকেট ভোটার বা নকল ভোটারকে সহজে চিহ্নিত করে মানে ধরে ফেলা যাবে, সহজেই ধরে ফেলা যাবে। এখন প্রশ্ন হলো, অ্যাপের এই নূতন ফিচারটি কিভাবে কাজ করবে এবং বিএলওদের ঠিক কি কি পদক্ষেপ নিতে হবে, দেখবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিএলও অ্যাপের ইন্টারফেসে একদম নিচের দিকে ডুপ্লিকেট ইলেকটোরাল ভেরিফিকেশন, তাহলে কি ডুপ্লিকেট ইলেকটোরাল ভেরিফিকেশন নামে একটি নতুন অপশন যুক্ত করা হয়েছে। তাহলে একটা নতুন অপশন এসেছে, তার নাম হলো ডুপ্লিকেট ইলেকটোরাল ভেরিফিকেশন। এই অপশনটিতে ক্লিক করলে একজন নির্দিষ্ট বিএলওর আওতাধীন এলাকায় যতজন সম্ভাব্য ডুপ্লিকেট বা দ্বৈত ভোটার রয়েছে তাদের একটি তালিকা প্রদর্শিত হবে। এটি একটি প্রাথমিক তালিকা মাত্র, যা যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। তাহলে এই অপশানটিতে যখন ক্লিক করবে তখন একজন বিএলও যে পর্যন্ত সে এনুমারেশন ফর্ম বিলি এবং কালেক্ট করেছেন সেই পর্যন্ত যদি কারোর নাম ডুপ্লিকেট ভোটার থাকে, সেই ডুপ্লিকেট ভোটারের নাম তার অ্যাপসে তার সামনে স্ক্রিনে ভেসে উঠবে।
তাহলে এই যে স্ক্রিনে ভেসে উঠলো, কাদের নাম উঠতে পারে? প্রথম জানতে হবে আমাদের যে ডুপ্লিকেট হিসাবে চিহ্নিত হচ্ছেন কারা বা কাদের নাম ডুপ্লিকেট হিসাবে চিহ্নিত হচ্ছে। দেখুন, নির্বাচন কমিশন ওয়েবসাইট, নির্বাচন কমিশনের software algorithm algorithm software algorithm ব্যবহার করে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। মূলত যাদের নাম এবং তাদের আত্মীয়ের নাম, যেমন পিতার নাম অন্য কোনো বিধানসভা কেন্দ্র বা একই বিধানসভার অন্য কোনো ব্যক্তি তাদের সাথে হুবহু মিল মিলে যাচ্ছে, তাদের নামই এই তালিকায় উঠে আসছে। তাহলে বুঝলেন যে এই সফটওয়্যার অ্যালগরিদম সফটওয়্যার অ্যালগরিদম ব্যবহার করে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। সেই তালিকায় আছে, সেখানে আপনার নামও হতে পারে, আপনার আত্মীয়র নামও থাকতে পারে। ব্যবহার করে দেখা যাচ্ছে এই বুথে তো ভোট আছে, অন্য বুথেও থাকতে পারে, অন্য বিধানসভায়ও থাকতে পারে তার নাম। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। সেটা হলো, ধরুন উদয় কুণ্ডু নামে উদয় কুণ্ডু নামে কোনো ভোটার, তার পিতার নাম হলো বিমান কুণ্ডু, তাদের ভোট এই বুথে আছে, কিন্তু এই নামে এই নামে এই নাম এবং বাবার নামে পাশের বুথে আর একজনের ভোট আছে। এখন এই যে সফটওয়্যার, এই যে সিস্টেম, যে সিস্টেমটা আনা হয়েছে, সে সিস্টেমে ওই যখনই ওই ইয়ে করা হচ্ছে, সিস্টেম অপশানটা ক্লিক করা হচ্ছে, তখনই নামগুলো ভেসে উঠছে। কাদের? যাদের দুই জায়গায় নাম আছে, একই নাম একই নাম ব্যবহার করে দুটো ভোট, একই ছবি ব্যবহার করে দুই জায়গায় ভোট, এরকম গুলো ভেসে উঠছে। এবং ওই সিস্টেম দেখিয়ে দিচ্ছে যে এই দুই ব্যক্তি সম্ভবত একই একই এবং এর দুই জায়গায় ভোটার কার্ড আছে, আর এই ব্যক্তির দু জায়গায় ভোটার কার্ড আছে, এইটা কিন্তু এই সিস্টেমে দেখিয়ে দিচ্ছে, দেবে। দেখিয়ে দিলে বিএলওর কাজ কি হবে? দেখিয়ে দিল পাঁচটা কি সাতটা কি দশটা নাম ভেসে উঠলো যারা ডুপ্লিকেট। তাহলে বিএলও কি করবেন? বিএলওকে ওই নির্দিষ্ট ভোটারের বাড়িতে সশরীরে যেতে হবে এবং ভোটারকে সরাসরি জিজ্ঞাসা করতে হবে যে তার অন্য কোনো জায়গায় ভোটার কার্ড আছে কি না, বা তিনি অন্য কোথাও নতুন কার্ডের জন্য আবেদন করেছেন কিনা, এটা তাকে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করলে ভোটার যদি স্বীকার করেন যে তার অন্য কার্ড আছে, তাহলে বিএলওকে অ্যাপে মার্ক আনকালেক্টেবল সিলেক্ট করতে হবে। আনকালেক্টেবল মানে হলো অসংগৃহ গ্রহণযোগ্য, অসংগ্রহণযোগ্য। এটা যখন সিলেক্ট করবেন, এতে প্রমাণিত হবে যে ওই ব্যক্তির একাধিক কার্ড আছে এবং সুপারভাইজারকে জানাতে হবে। এটা জানানোর পর, এটা করার পরে তার একাধিক কার্ড আছে বলে জানা যাবে এবং সেটা সুপারভাইজারকে জানিয়ে জানিয়ে দিতে হবে। আর ভোটার যদি জানান তার অন্য কোনো কার্ড নেই, তাহলে বিএলওকে তার অ্যাপে যেয়ে কি করতে হবে? নো অ্যাকশন রিকোয়ার্ড, কোনো কাজ করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, নো অ্যাকশন রিকোয়ার্ড সিলেক্ট করতে হবে। এতে তালিকা থেকে ওই নাম সরে যাবে এবং তিনি বৈধ ভোটার হিসাবে গণ্য হবেন। তাহলে এক নাম্বার ঘোষণা দেখলেন, ঘোষণা এক নাম্বার দেখলেন। এবার দেখুন দু নাম্বার ঘোষণা কি করেছেন। শুধুমাত্র ডুপ্লিকেট ভেরিফিকেশন নয়, সম্প্রতি বিএলও অ্যাপে আরো দুটি গুরুত্বপূর্ণ ফিচার যুক্ত হয়েছে। তাহলে আরো দুখানা রয়েছে, আরো দুখানা, বা একখানা তো হয়ে গেল, আরো দুখানা রয়েছে। তার একখানা হলো এইটটি ফাইভ প্লাস রিভেরিফিকেশন, পঁচাশি বছর ভোটারদের পুনর পুনরায় যাচাইকরণ। কি বলছে? পঁচাশি বছরের বেশি বয়সী ভোটাররা জীবিত আছেন কিনা তা নিশ্চিত করতে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করতে হবে। তাহলে পঁচাশি বছরের বয়সের যা বয়স যাদের, তাদের আবার রিভেরিফিকেশন করতে হবে, তারা জীবিত আছেন কিনা সেটা জানতে হবে। তিন নম্বর, তিন নম্বরে এএসডি রিভেরিফিকেশন, এএসডি রিভেরিফিকেশন করতে হবে। এএসডি মানে এ ফর অ্যাবসেন্ট অর্থাৎ অনুপস্থিত, এস ফর শিফটেড অর্থাৎ স্থানান্তরিত, এবং ডি ফর ডেড ভোটার, ভোটারদের স্ট্যাটাস যাচাই করতে হবে, যাচাই করার সুবিধা। তার মানে এই যে অনুপস্থিত এবং শিফটেড বা স্থানান্তরিত এবং মৃত, এই ভোটারদের স্ট্যাটাস কি আছে, আগে যেটা দেখানো হয়েছে সেটা ঠিক আছে কিনা এবং এই কোনো ভুলচুক হয়েছে কিনা সেটা আবার ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করে মিলিয়ে রিপোর্ট দিতে হবে নির্বাচন কমিশনকে। তাহলে দেখছেন এবারে কি বলছে, পরিশেষে বলা যায় নির্বাচন কমিশন ভোটার তালিকাকে নির্ভুল করার জন্য প্রযুক্তির ব্যবহার বাড়াচ্ছে। তবে এই যাচাই প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবে কত শতাংশ ডুপ্লিকেট ভোটার কমানো সম্ভব হবে তা সময় এবং সঠিক প্রয়োগের উপর নির্ভর করবে। এই যে প্রযুক্তি বাড়িয়েছে নির্বাচন কমিশন, এই প্রযুক্তির মাধ্যমে কতটা ডুপ্লিকেট ভোটার এবং মৃত ভোটার, স্থানান্তরিত ভোটারদের বাছাই করা যাবে সেটা সময় বলবে। তবে এই ছিল একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।